দুই হাজার পঁচিশ সালে শবে মেরাজ কবে, কত তারিখে এবং কী বারে? শবে মেরাজের রোজা কয়টি? শবে মেরাজের দিনের আমল কি? আজকে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। শবে মেরাজ বা লাইলাতুল মেরাজ বরকতপূর্ণ একটি রজনী, মাহাত্ম্যপূর্ণ একটি রজনী, তাৎপর্যপূর্ণ একটি রজনী। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। শবে মেরাজ বা লাইলাতুল মেরাজ এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে আল্লাহ তাআলা বিশেষ একটি উপহার উপটোকন প্রদান করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দুঃখ চিন্তায় খুবই পেরেশানির মধ্যে ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান ইন্তিকাল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকাল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা সান্ত্বনা দিত তারা দুনিয়া থেকে চলে গিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই পেরেশানির মধ্যে রয়েছেন, খুবই চিন্তিত, খুবই হতাশাগ্রস্ত। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চিন্তা, পেরেশানি, হতাশা দূর করার উদ্দেশ্যেই বিশেষ একটি সফর করাইছেন, ভ্রমণ করাইছেন, যে সফরটাকে কোরআনের ভাষায় ইসরা বলা হয়ে থাকে বা মেরাজ বলা হয়ে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মসজিদ হারাম থেকে নিয়ে মসজিদ আকসা, এরপরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম সব কিছু ভ্রমণ করেছেন। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ একটি মুজিজা। এর মাধ্যমে আল্লাহ তাআলা এই উম্মতের জন্য বিশেষ একটি হাদিয়া উপটোকন প্রদান করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা প্রদান করেছেন। এ উম্মত গুনাহগার হয়ে যখন তওবা করবে, আল্লাহ তাআলা তাদের তওবাকে কবুল করবেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ উপহার প্রদান করা হয়েছে। তাই শবে মেরাজ বা লাইলাতুল মেরাজ দুই হাজার পঁচিশ সালে কবে, কত তারিখে এবং কী বারে আজকে আমরা জেনে নেব, এবং মেরাজের রোজা কবে সেটাও জেনে নেব।
মেরাজের রজনীতে আমরা কী আমল করব, মেরাজের দিনে আমরা কী আমল করব বিস্তারিত জানার পরে আমরা সেভাবে মেনে চলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশ সালে শবে মেরাজ বা লাইলাতুল মেরাজ হলো জানুয়ারি মাসের সাতাশ তারিখ, রোজ সোমবার দিবাগত রাতে। সেটি আরবি মাসের ছাব্বিশ তারিখ রাত পড়ে। সে রাতেই শবে মেরাজ বা লাইলাতুল মেরাজ। আমরা সে রাত্রে রাত্রি জাগরণ করে যতটুকু সম্ভব হয় নফল ইবাদত বন্দেগী করব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজগার করব, তাসবিহ তাহলিল পাঠ করব, রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করব, আল্লাহ তাআলার দরবার বরকতের দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সাতাশ তারিখ দিনের বেলায় রোজা রাখবো, অর্থাৎ আমরা রাত্রি জাগরণ করার পরে পরের দিন নফল রোজা রাখবো। আঠাশ তারিখে নফল রোজা রাখবো। মঙ্গলবারের দিন আমরা একটি নফল রোজা রাখবো, যে রোজার বরকতে আল্লাহ তাআলা ষাট মাসের গুনাহকে মাফ করে দেবেন। সেটা নফল রোজা হিসেবে আমরা রাখবো, মোস্তহাব রোজা হিসেবে রাখবো, সেটা ওয়াজিব বা সুন্নত মনে করে নয়। অন্য সময় যেভাবে আমরা নফল রোজা রাখি, আল্লাহ তাআলা অনুগ্রহ করে আপনার আমার জীবনের সকল গুনাহকে মাফ করে দিবেন। এরপরে আমরা শবে মেরাজের দিনের বেলায় কোরআন তেলাওয়াত করব, আল্লাহ তাআলার দরবারে দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দুই হাজার পঁচিশ সালে আমরা শবে মেরাজ বা লাইলাতুল মেরাজ উপলক্ষে যতটুকু সম্ভব হয় আমরা ইসলামের বিধিবিধানগুলো যথাযথভাবে পালন করার, মেনে চলার চেষ্টা করব, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করব। সামনের জিন্দিগি যেন আমাদের ভালো হয়ে যায় সেই জন্য রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করব, দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, আমল করার, গুনাহ থেকে বেঁচে থাকার, আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।